সম্প্রতি ইতালির ভেনিসে শুরু হয়েছে বিরাশিতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। আর এই মঞ্চেই গোটা বিশ্ব সাক্ষী হল এক আবেগঘন মুহূর্তের। আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মঞ্চে দাঁড়িয়ে আবেগে আপ্লুত হয়ে কাঁদলেন the rock খ্যাত Dwayne Johnson. সদ্যই এই উৎসবের বিশাল মঞ্চে প্রদর্শিত হল তার অভিনীত নতুন চলচ্চিত্র the smashing machine. ছবিটির প্রদর্শনী শেষে দর্শকরা দাঁড়িয়ে টানা পনেরো মিনিট করতালি দিয়ে অভিনন্দন জানায় অভিনেতা ও তার টিমকে। ওই দৃশ্য দেখে আবেগ সামলাতে না পেরে কেঁদে ফেলেন তিপ্পান্ন বছর বয়সী এই হলিউড অভিনেতা। উৎসবে এ পর্যন্ত এটিই ছিল সবচেয়ে দীর্ঘ সময়ের করতালির রেকর্ড। চলচ্চিত্রটির প্রদর্শনীর পর পরিচালক Benny Safdie মঞ্চে উঠে ডোয়াইন ও এমিলিকে জড়িয়ে ধরেন। তিনজনই তখন চোখের জল ধরে রাখতে পারেননি। এমনকি দর্শকদের মধ্যে উপস্থিত আসল মার্ক কেরও আবেগে কেঁদে ফেলেন। এই মুহূর্তটি ভেনিস চলচ্চিত্র উৎসবের স্মরণীয় এক আবেগঘন মুহূর্তে পরিণত হয়েছে। ধারণা করা হচ্ছে, the smashing machine সিনেমাটির মাধ্যমে এবার অস্কার জিততে চলেছেন হলিউড তারকা Dwayne Johnson. Benny Safdie নির্মিত the smashing machine চলচ্চিত্রে ডোয়াইন জনসনকে দেখা যাবে বাস্তব জীবনের কিংবদন্তি কুস্তিগীর মার্ক কেরের চরিত্রে। সিনেমাটিতে মার্ক কেরের প্রেমিকা ডন স্ট্যাপলস চরিত্রে অভিনয় করেছেন Emily Blunt. চলতি বছরের নভেম্বর মাসে বিশ্বজুড়ে মুক্তি পাবে এ ছবিটি।